প্রতিদিনের লাইভে সবাই যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন না কেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার ভালোবাসা মানুষগুলো কোথায় আছেন লাইভে যুক্ত হয়ে যান। প্রত্যেকে লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করুন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করুন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করুন। প্রত্যেকে লাইভে যুক্ত হয়ে যান। রাতের আড্ডায় সবাই একসাথে মিলে আড্ডা দিই। যে যেখানে আছেন সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন। প্রত্যেক দিনের আড্ডায় যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন অবশ্যই ও অবশ্যই লাইভটি শেয়ার করবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার ফ্যামিলিতে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট যদি আসে তাহলে লাইভে থাকতে প্রত্যেকে লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই বলে যাবেন। আর আমার প্রিয় ভাইগুলো কোথায় আছেন সবাই কমেন্টে সাড়া দেন। যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। সুন্দর একটি কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিবেন। Thank you like করে দেওয়ার জন্য। হাই ভাই, হ্যালো ভাই, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। দয়া করে সাবস্ক্রাইব বাটনে সবাই ক্লিক করবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি ইউটিউবে নতুন কাজ শুরু করেছি। যদি আপনাদের ভালোবাসা না পাই তাহলে ইউটিউবে কাজ করতে পারবো না। যারা যারা চ্যানেলে নতুন আছেন স্ক্রিনে ডাবল টাচ করুন, প্রত্যেকেই স্ক্রিনে ডাবল টাচ করুন। আর উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনার কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন আছেন সবাই বলবেন। যে ষোলো জন লাইভে যুক্ত আছেন প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করবেন, দয়া করে প্রত্যেকেই সবাই ডাবল টাচ করবেন স্ক্রিনে, প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করবেন, কেউ স্ক্রিনে ডাবল টাচ না করে যাবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করবেন, স্ক্রিনে ডাবল টাচ না করে যাবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়লে লাইভে থাকতে মন চাই, যদি আপনারা কমেন্ট করেন লাইভ করতে মন চাই, না হলে লাইভ থেকে বেরিয়ে যেতে মন চাই। আপনারা ভালোবাসা না দিলে ইউটিউবে কাজ করতে পারবো না। নতুন কাজ শুরু করেছি ইউটিউবে। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার শেয়ার করে দেন, আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন লাইভটি। অবশ্যই আমার দুবাইয়ের ভাই আসাদ ভাই, আপনি কোথায় আছেন? যদি লাইভে যুক্ত হয়ে যান তাহলে কমেন্টে জানান। দুবাইয়ের ভাই আসাদ ভাই, দুবাই থেকে আমার আসাদ ভাই লাইভ দেখে, দুবাই থেকে আমার লাইভে যুক্ত হয় আসাদ ভাই। তো আজকে আসাদ ভাই কোথায় আছে? আসাদ ভাইকে দেখতেছি না। আসাদ ভাই যদি কাসিম খান, কাসিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে। কাসিম ভাইকে অনুগ্রহ করে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কাসিম ভাই আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই বলবেন। কাসিম ভাই যদি লাইভ যুক্ত থাকেন তাহলে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। যাদের নতুন চ্যানেল আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি লাইভ থেকে বের হয়ে আপনাদের চ্যানেল ব্যাক দিব, আমি সাবস্ক্রাইব ব্যাক দিব, লাইভ থেকে বের হয়ে সাবস্ক্রাইব ব্যাক দিব।
যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে অনুগ্রহ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে ভাই কষ্ট হয় না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ইউটিউবে নতুন কাজ শুরু করেছি, ছোট ভাই হিসাবে হলেও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আর আপনি কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে দয়া করে বলছি স্ক্রিনে ডাবল টাচ করবেন, প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাইকে শুভরাত্রি, সবাইকে শুভরাত্রি। প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করবেন, প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। স্ক্রিনে ডাবল টাচ করে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। স্ক্রিনে ডাবল টাচ করে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আর আপনি লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্ট অবশ্যই আমি রিপ্লাই দিব। প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করে যাবেন, প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করে যাবেন। আর কাসিম খান ভাই, যদি আপনি লাইভে যুক্ত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এম ডি রিফাত ভাই কেমন আছেন? রিফাত ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? রিফাত ভাই আপনি কেমন আছেন? রানা ভাই, রানা ভাই বলতেছে হ্যালো ভাই কেমন আছেন? রানা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন লাইক করেন নাই, চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল টাচ করবেন। রিফাত ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, আমিও এটাই আশা করি ভাই আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, সব সময় যেন আপনারা ভালো থাকেন। রানা ভাই আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই। এম এস সায়েম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। সায়েম ভাই আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সায়েম আপনি কোথায় অবস্থান করছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
রিফাত ভাই আর রানা ভাইকে বলছি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। রানা ভাই, রিফাত ভাই, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আমি লাইভ থেকে বের হয়ে আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিব। গাঙ্গিনাপাড় থেকে ভাই, আপনি গাঙ্গিনাপাড় থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। রানা ভাই, রাতে খাওয়া দাওয়া হয়েছে? জি ভাই, আলহামদুলিল্লাহ, এইমাত্র খাইলাম। এমডি রিফাত ভাই, আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রানা ভাই, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। রিফাত ভাই, ময়মনসিংহ থেকে আসি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আমার বাসা ময়মনসিংহ। রিফাত ভাই, আমার বাসা ময়মনসিংহ। তো যারা যারা লাইভে নতুন আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। রানা ভাই, ময়মনসিংহ কোন শহরে? ভাই, আমার জেলার নাম হচ্ছে ময়মনসিংহ। আমি গৌরীপুর থানা, ময়মনসিংহ জেলা, শীতলা ইউনিয়ন, হাসনপুর গ্রাম। সাইরা দে মা কাইন্দাবাসি, পৃথিবীর যে অবস্থা। হাই দিশান ভাই, হ্যালো ভাই, কেমন আছেন আপনি? আপনার চ্যানেলের নাম তো অনেক বড়, সাইরা দে মা, সাইরা দে মা কাইন্দাবাসি, পৃথিবীর যে অবস্থা। ও আচ্ছা ভাই, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করবেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করবেন, স্ক্রিনে ডাবল টাচ না করে যাবেন না। Thank you ভাই, লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আর দিনকাল কেমন কাটছে ভাই জানাবেন। দিনকাল কেমন যাচ্ছে ভাই জানাবেন।
যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন লাইভটি অবশ্যই শেয়ার করুন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আপনাদের সাথে কথা বলতে হলে ভাই রাত জাগতে হয়। এই যে দেখেন মুখের কি অবস্থা, মুখের কি অবস্থা। আপনাদের সাথে কথা বলার জন্য কতই না কষ্ট করি, রাত জায়গা বসে থাকি, কখন আপনারা ফ্রি থাকেন তারপর লাইভে আসি আপনাদের সাথে কথা বলার জন্য। ভাই তোমার নাম কি? ভাই আমার নাম আশরাফুল। ভাই আমার নাম আশরাফুল। ভাই তুমি লাইভটি কোথা থেকে দেখছো অবশ্যই জানাবা। তোমার নাম কি? ভাই আমার নাম আশরাফুল। ভাই তুমি লাইভটি কোথা থেকে দেখছো অবশ্যই জানাবা। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তুমি কোথায় থেকে লাইভটি দেখছো অবশ্যই ভাই ঢাকা থেকে দেখতেছি। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরাফাত গেমার ভাই, আরাফাত গেমার ভাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিবেন। আরাফাত গেমার ভাই স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিবেন। আরাফাত গেমার ভাই রাতে খাওয়া দাওয়া করছেন? তো যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন, আরাফাত গেমার ভাই ওকে thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরাফাত গেমার ভাই যাবেন? আচ্ছা পরে অবশ্যই দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যাতে আপনার সাথে পরে আবার কথা হয়, পরে যাতে আপনার সাথে কথা বলতে পারি। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্রথম ভিডিওতে একটি কমেন্ট করে আসবেন, আপনাদের প্রত্যেককেই সাবস্ক্রাইব ব্যাক দিব। আরাফাত গেমার ভাই কারেন্ট চলে গেছে, আমি আলোতে যাইতেছি।
লাইটটা কই আমার? সবার কাছে আমি দুঃখিত, কারেন্ট চলে গেছে। আরাফাত গেমার ভাই বলতেছে ভাই আপনি কি ফ্রি ফায়ার গেলেন? না ভাই, আমি ফ্রি ফায়ার গেলি না। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে সাবস্ক্রাইব ব্যাক দিব, প্রত্যেককেই সাবস্ক্রাইব ব্যাক দিব। আর যারা যারা চ্যানেলটিতে এখনও লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই অবশ্যই লাইক করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও আপনাদের কাছ মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন আপনাদের কাছে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। যারা যারা লাইভে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনাদের ভালোবাসায় ইউটিউবে নতুন কাজ শুরু করেছি। যদি ভালোবাসা না দেন তাহলে ইউটিউবে কাজ করতে পারবো না। যদি ভালোবাসা না দেন ইউটিউবে কাজ করতে পারবো না। আপনাদের ভালোবাসার আশায় ইউটিউবে কাজ শুরু করছি। ভাই কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সবাই আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটির উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আবু নাইম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আবু নাইম ভাই আপনি কেমন আছেন? আবু নাইম ভাই, হ্যাঁ আবু নাইম ভাই, আচ্ছা নাইম ভাই, আবু নাইম ভাই, ভাই আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন, আর আপনি কেমন আছেন তা বলবেন। আবু নাইম ভাই বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই আপনারা ভালো থাকেন এটা আমি আশা করি, প্রত্যেকেই ভালো থাকেন এটা আমি আশা করি। আপনাদের জন্য দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন। আবু নাইম ভাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আবু নাইম ভাই করে বলছি উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিবেন। আবু নাইম ভাই বলতেছে আমার হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা। ভাই আমার হচ্ছে ময়মনসিংহ। আবু নাইম ভাই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবু নাইম ভাই ময়মনসিংহ কোন জায়গায়? ভাই ময়মনসিংহ শ্যামগঞ্জ, অবশ্যই মনে হয় চিনেন। আপনার হোম ডিস্ট্রিক্ট যদি নেত্রকোনা হয় তাহলে শ্যামগঞ্জ অবশ্যই চিনেন। আবু নাইম ভাই আমার বাড়ি জারিয়া। ভাই জারিয়া চিনি তো, অনেক গেছি জারিয়া, জারিয়া অনেকবার গেছি। জারিয়া নদী দেখার জন্য অনেকবার গেছি, আর আত্মীয় আছে, আত্মীয়র বাড়িতেও গেছি। তাও নাইম ভাই রাতে খাওয়া দাওয়া করছেন নাকি? আবু নাইম ভাই হোম আবার ক্ষুধা লেগে গেছে। ভাই ক্ষুধা লাগছে আবার কে নেন?
আফা আবু নাইম ভাই, ভাই আমি খাইছি ভাই, আমি খাই পরে লাইভে আসছি, খাওয়া দাওয়া শেষ করে পরে লাইভে আসছি। ইমন ভাই একটু স্পষ্ট করে কমেন্ট করুন। ইমন ভাই একটু ভালো করে স্পষ্ট করে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট বুঝতেছি না। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আপনাদের ভালোবাসায় নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউবে কাজ শুরু করছি। যদি আপনারা ভালো না বাসেন তাহলে ইউটিউবে কাজ করতে পারবো না ভাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন, আমার ভিডিও কেমন লাগে তা জানাবেন। আবু নাইম ভাই আমাদের বাড়ি থেকে ভাই পরিচয় হয়ে ভালো লাগলো, আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে গেলাম, আবারও দেখা হবে। ধন্যবাদ ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আবু নাইম ভাই আপনার দাওয়াত রইল, শ্যামগঞ্জ থেকে ঘুরে যাবেন। আবু নাইম ভাই আপনার দাওয়াত রইল, শ্যামগঞ্জ থেকে ঘুরে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করছেন অবশ্যই কথা হবে, পরিচয় যখন পরিচয় হয়ে আমারও ভালো লাগলো আপনার সাথে, পাশাপাশি শহরের লোক আমরা। তো আবু নাইম ভাইকে আমি দাওয়াত দিলাম, শ্যামগঞ্জ থেকে ঘুরে যাবেন। যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন বাজতেছে এগারোটা বারো, এখন সময় হচ্ছে এগারোটা বারো। আবু নাইম ভাই, আবু নাইম ভাই আমি ঢাকা থেকে কালকে সকালে বাড়িতে যাব, দেখা হবে কোনো এক সময় ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই অবশ্যই দেখা করব। না সাবস্ক্রাইব করলাম।
আবু রাইহান ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আল্লাহ হাফেজ আপনাকেও। অবশ্যই যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল টাচ করে যাবেন, স্ক্রিনে ডাবল টাচ করে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল টাচ করবেন। ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আপনাদের কোনো সাড়া পাচ্ছি না, তাই লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।